আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আসলে আমার ভিডিওটা যাবে একটু দেরি করেই, ভেবেছি আর কি দিব ভিডিওতে। আসলে সব ভিডিওগুলো বেশিরভাগ একই হয়ে যাচ্ছে, রান্নাবাড়ি আর ঘর দুয়ার পরিষ্কার করা। এছাড়া তো বাইরের ভিডিও দিতে পারছি না। তো একবার ভাবি যে ভিডিও করব না, আবার ভাবি যে 2 দিন হয়ে গেছে তো ভিডিও তো দিতে হবে। তো রোজ রোজ যেহেতু দেই না, আবার 2 দিন পরও দেই, মানে কি রেখে কি ভিডিও করবো আসলে বুঝতে পারতেছি না। যে এরকম ভিউজ হইতেছে, ভিউজ দেখে আসলে মানে ভিডিও করার ইটা মানে হারিয়ে ফেলছি। ওরকম আর মন চায় না যে ভিডিও করি, কারণ ভিউজ হলে তখন একটা আগ্রহ বাড়ে ভিডিও করার। যেহেতু ভিউজ নেই তো সেজন্য কাজও করতে কিন্তু ভালো লাগে না। তারপরও চেষ্টা চালিয়ে যাই, আর কি করব। তো আজকে শুক্রবার বাজার এনেছিল, তো শুকনা বাজার, চাল ডাল তেল এগুলো আসলে আমি গুছিয়ে নিয়েছি। তারপরে যখন কাঁচা বাজারগুলো একটু গুছাবো তখন ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো আজ এখানে আছে কিছু সবজি আর কিছু মাছ এনেছে। তো অল্প অল্পই নিয়ে এসেছে, কারণ আমার ছেলেরা তো মাছ খেতে চায় না, বেশিরভাগ তো আমরা দুজনেই খাই। আর এখন যেই বাজারে যেই জাম সব কিছুর, তো সেজন্য অল্প অল্প করেই এনেছে। তারপরও এটা দিয়ে আমাদের একসাথে হয়ে যাবে। মুরগি আছে, সেটা আমি কেটে নিয়েছি, আমি ওটা পরে দেখাবো। আর ডিমও এনেছে, সেটাও আসলে ফ্রিজে রেখে দিয়েছি। তো যাই হোক, এইসব দিয়েই মিলে আমাদের হয়ে যাবে এক সপ্তাহ। আর যদি কিছু লাগে সেটা আবার পরে নিয়ে আসবে। তো এই তো বাজারগুলোকে গুছিয়ে রাখবো। তো আমার হাতটা কিন্তু কেটে গেছে বন্ধুরা আজকে 2-3 দিন ধরে, তো সেজন্য আর মাছগুলো কেটে রাখবো না। কিছু মাছ কেটে এনেছে, কিছু আনাম এনেছে, তো এগুলো আমি এমনিই ফ্রিজে রেখে দিব। পরে হাতটা একটু ভালো হলে তারপরে কেটে নিব। তো এই তো আমাদের দরজা মেন যে গেট, সেটার সাথে লেগে আমার এই যে হাতটা অনেকখানি কেটে গেছে। তো ওষুধ এনে দিছে, ওষুধও খেয়েছি। তো দেখি এখন একটু কমতেছে ব্যথাটা। আর এই 2 দিন আপনাদের ভাই আমাকে অনেক কাজ করে দিছে, এই যে থালা বাসন ধোয়া বা কাটাকাটি এগুলো অনেকই ও আমাকে হেল্প করছে, যেহেতু আমার হাতটা কেটে গেছে তো সেজন্য ও আমাকে একটু কাজে সাহায্য করছে। আর এমনি তো ও আমার অনেক কাজে সাহায্য করে, আর যেহেতু হাত কাটছে সেজন্য একটু বেশি করে করেছে। এটাই আসলে সংসার, সংসার একজনের কখনোই হয় না, সংসার দুজন মিলেই হয় একটা সংসার। তো দোনোজনের ভালো মন্দ দোনোজনকেই দেখতে হবে। তো এই তো আমি এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো ও আসলে নামাজে গেছে, যেহেতু শুক্রবার আজকে একটু তাড়াতাড়ি নামাজে গেছে, তা না হলে হয়তো এগুলো আমাকে ও ধুয়ে দিত। তো যেহেতু ওই নেই, আর আমি এগুলো আস্তে আস্তে করে করে নিব, কিছু করার নেই। হাত কাটলে আর কি হবে, কাজ তো করতেই হবে। যতটুকু হেল্প পেয়েছি এটাই আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া, আর বাকিটা আমি করে নিতে পারবো। তো অনেক একটা ভাইরাল ডায়লগ সব জায়গায় শুনি, নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, নারী কিসে আটকাবে বলেন তো?
নারী তো মায়ায় আটকায়, নারী মানেই তো মায়া, তাই না? নারী মানে মা, বোন, মেয়ে, মায়াবতী। তো নারী তো মায়াই, সংসারের মায়াই আটকাবে, তাই না? একটা ভাইরাল ডায়লগ শুধু নারী কিসে আটকায় কিসে আটকায়, মানে খালি শুনি সব জায়গায়। তো যাই হোক, আমি এই যে কেটে নিয়েছি সব কিছু। এখন তো হাতটা কাটা, আমি তো আর এগুলোকে হাত দিয়ে মাখতে পারবো না। আর ছোটো মাছটা রান্না করতে হলে কিন্তু হাত দিয়ে মেখে বসালে কিন্তু ভালো হয়। তো আমি এখনও রাইস কুকার অন করিনি, তো আমি এই চামচটা দিয়েই আসলে একটু মেখে নিব, কারণ এটার ভিতরে মরিচ আছে, মশলা আছে। যদি আমি হাত দিয়ে মাখি তাহলে আমার হাতটা জ্বলবে, কাটা জায়গা হয়তো ইনফেকশন হতে পারে। তো সেজন্য আমি এটা দিয়েই একটু মেখে নিলাম, তো হয়ে যাবে। আসলে যাদের আল্লাপাক হাত দেয়নি তারাও তো কোনো না কোনোভাবে কাজ করে, তাই না? তো আজকে আমার আঙুলটা কেটে গেছে, তো সেজন্য কাজ করতে যে কত কষ্ট হচ্ছে। আমি ঠিকমতো ওই যে চামিচটা ধরতেও কিন্তু পারছি না, অনেক ব্যথা লাগতেছে। তো চিন্তা করি আল্লাপাক যাদের একটা হাত দেয় না বা একটা চোখ দেয় না, একটা পাও দেয় না, তাদের যে কী অবস্থা হয় তাদের কাজ করতে। যখন আমাদের কারো এরকম একটা অবস্থা হয় তখন কিন্তু আমরা বুঝতে পারি আসলে যাদের এরকম আল্লাপাক দেয়ই নাই তাদের কত কষ্ট, তাই না? তো যাদের হাত পাও সব আছে তারা সবাই আলহামদুলিল্লাহ বলি। আল্লাপাক যাকে যেমনই তৈরি করছে, মানে বড় লোক গরিব যাই হোক না কেন, হাত পাও সব যেহেতু আছে তাহলে তো আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া করাই যায়, তাই না? তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্না হয়ে গেছে। তো আমি রাইস কুকারে ভাত, ডাল, তারপরে এই ছোটো মাছটা এটাও রান্না করে ফেলেছি। আর এই যে মুরগির মাংসটা আমি ইসে রান্না করব, চুলায় রান্না করব, সিলিন্ডার গ্যাসে। তো এইভাবেই রান্না করি। আসলে শীতের সময় তো গ্যাসে অনেক যন্ত্রণা দেয়। একে তো আমার বাসায় এমনিতেই গ্যাস থাকে না, সারা বছরেরই কষ্ট, আর শীত আসলে তো তাদের দেখাই পাওয়া যায় না। তো যাই হোক, এভাবেই করে নিচ্ছি। তো মুরগির মাংস রান্নাটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আর এরকমভাবে শেয়ার করিনি, কারণ আসলে মুরগির মাংসটা একটু বেশি রান্না করা হয়। আমার ছেলেরা যেহেতু মাছ খেতে চায় না, তো যা রান্না করি আসলে সেটাই তো দেখাবো না, অন্য কিছু আর কোথায় পাবো, তো সেটাই আসলে দেখাইলাম। আর রান্না ঘর দুয়ার গুছানো ছাড়া আর আমার ভিডিওতে কিছু দেখারও নেই, কারণ আমি তো বাইরেও যাই না, আর ওরকমভাবে মার্কেটও করি না যে এনে এনে এটা সেটা কিনে এনে দেখাবো আপনাদের। তো যাই হোক, যেভাবে জীবন চালাই সেটাই একটু শেয়ার করি, ভালো মন্দ মিক্স করেই। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এখন আমি একটু বেড়ে নিব। সবাই তো নামাজ পড়ে চলে এসেছে, এখন আমরা একটু খেতে বসবো। তো এতক্ষণ ধরে একটা কথা এখনও কিন্তু বলা হয়নি যে এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেননি, তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন।
আর যারা কেউ যদি নতুন এসে থাকেন, যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, আমার পেজটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আর এই তো গরম গরম ভাত সব কিছু হয়ে গেছে, এখন বেড়ে নিব। তো এই তো এই প্লেটটা দেখে আপনারা কেউ আবার ভয় পাবেন না যে এত বড় প্লেট কেন। আসলে এই প্লেটগুলো আমি মানে একটু শখ করে দুটো প্লেট নিয়ে এসেছিলাম, প্লেট দুটো আমার কাছে ভালো লেগেছে। তো প্লেট দুটো আনার পরে আমার দুই ছেলে এই প্লেটেই ভাত খায়। ওরা বলে এটার ভিতরে ভাত খেতেই ভালো, কারণ ভাত আর সাইডে পড়বে না, প্লেটটা যেহেতু বড়। তো দেখেন কতটুকু ভাত নিয়েছে আমার ছেলে, কিন্তু প্লেটটা জানি কত বড়, আমার কাছে দেখতেও একটু কীরকম যেন লাগে। যখন কিনেছিলাম তখন তো ভালো লাগছে, এখন যখন ওরা খেতে বসে আমার কাছে মানে একটু কীরকম যেন আজব আজব লাগে প্লেট দুইটা। তো যাই হোক, এনেছি যখন এটার ভিতরেই খাবে। আর আমার ছেলেরা এই প্লেটেই পছন্দ করে খেতে। আর স্টিলের জিনিস কিন্তু আমার কাছে এমনিতেই ভালো লাগে। আমি বেশিরভাগ সব জিনিসই স্টিলেরই ব্যবহার করার চেষ্টা করি। মগ, গ্লাস, বাটি, চামচ সব কিছু বেশিরভাগ আমার স্টিলেরই। এটা ব্যবহার করতে সবসময় আমার কাছে ভালো লাগে। তো চাইলে আমি এখানে কিন্তু একটা সিরামিক্সের প্লেট দিতে পারতাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু সেটা আসলে করলাম না, কারণ সবসময় আমরা যেটার ভিতরেই খাওয়া দাওয়া করি সেটাই আসলে শেয়ার করেছি। তো এখন এই যে আমিও বসেছি খেতে। আর আমার এই স্টিলের প্লেটটা কিন্তু আমি ছোটোবেলা থেকে ভাত খাই। তো আমার বিয়ের পর আমি ওই প্লেটটা সাথে করে নিয়ে এসেছি, আর এখন পর্যন্ত এই প্লেটটাই ভাত খেয়ে যাচ্ছি। আমার খুবই পছন্দের একটা প্লেট। এখন পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওতে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।